কই রাশেদ ভাই কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই।
আজকে শুরুটা করছেন কি ভাই আমি বুঝলাম না ভাই,
ভাই সকালবেলা 11 জোড়া কবুতর ডেলিভারি দিচ্ছি ভাই।
যেদিকে তাকে ওইদিকে খালি কবুতর আর কবুতর ভাই।
আরো কবুতর ছিল ভাই, খাঁচা খালি করেছি তো
আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা, একটা জিনিস আমি দেখাই, রাশেদ একটু খুলেন তো। জীবনে ফার্স্ট আমি এত বড় সাইজের প্রমিনিয়াম পুটা দেখছি বন্ধুরা আজকে, আর পিয়াটা এতটা সীমিত দাম যা অকল্পনীয় বড় ভাই।
ভাই।
আর নর্মাদি দেখেন বন্ধুরা, বলগুলো দেখেন,
যেই দাম দিছি এই দামে এগুলো ডিমও পাইবো না, বাচ্চা তো দূরের কথা। এগুলো ডিম কিনতে গেলে 2500 টাকা লাগে দুইটা ডিম কিনতে গেলে,
আর নর্মাদি বল দেখেন বন্ধুরা, সেম সাইজের মধ্যে নর্মাদির বল। এই জোড়া কত জানেন? মাত্র 2200 টাকা বন্ধুরা। এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় 3200 3500 টাকা সেল হয়, আজকে মাত্র 2200 টাকা।
5000 টাকা লাগে এগুলো কিনতে গেলে।
তারপর নর্মাদি উকে এবং নর্মাদি সেম বলের মধ্যে। রাশেদ ভাই কবুতর কত জোড়া এটা কোন আগে?
বড় ভাই কবুতর কত জোড়া এটা পরে কই, যারা কবুতর দেখবেন অর্ডার করার আগে টাকা পাঠাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যদি বলেন যে ভাই টাকা পাঠাইতেছি কবুতরটা রাখেন 1 ঘন্টা পরে টাকা পাঠাই, এই সুযোগ নাই।
আচ্ছা, রাখার সময় নাই,
আগে টাকা পাঠাইবেন তারপরে কবুতরের জন্য অর্ডার দিবেন।
রাইট। যে আগে টাকা পাঠাইবো ওর নামে কবুতর।
24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টা তো অন্য অন্য সময় সুযোগ দেই, তো 4 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি নেওয়া লাগবে।
আচ্ছা,
আর ভিডিও দেখার সাথে সাথে 4 মিনিটের ভিতরে টাকা পাঠানো লাগবে।
যেহেতু সামনে ঈদ আইছে, টেয়ার দরকার।
যদি 2-6 মিনিট হয়ে যায় তাহলে আর কবুতর পাবে না।
ওকে বন্ধুরা, বিষয়টা তো বুঝতে পারছেন, আজকে এতটা পানির দামে কবুতর থাকবো, ঠিক আছে? টাকা হাতে খালি বহেন, আপনারা ভিডিও দেখেন।
ভিডিও দেখার সাথে সাথে টাকা পাঠানোর চেষ্টা করবেন
ওকে, এই যে পাখিগুলো সেল হবে বন্ধুরা, 700 টাকা জোড়া। পিছনে পাখির প্যাকেজ আছে 1200 টাকা, হাড়ি বান্ডিল সুদ্ধা। ভাই ভিডিও শুরু করি, আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ভাই। লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো বিকাশ সব সব কিছু আছে।
ওকে আলহামদুলিল্লাহ।
আর আরেকটা লোকেশন
হ্যাঁ কন,
দিয়ে দেয়, মাত্র 4 জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এইটাও দিয়ে দিচ্ছি।
এটাও অফার দিলেন সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
কিন্তু যদি কোনো ভাই দামাদামি করে তাহলে এই অফারটা পাবে না, মাত্র 4 জোড়ার সাথে।
মাত্র 4 জোড়া নিলে বন্ধুরা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা চলেন একসাথে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি নাকি ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।